সুপার এইটে ওঠার লক্ষ্য নিয়ে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে চলমান টি টোয়েন্টি বিশ্বকাপে খেলেছিল বাংলাদেশ। অবশেষে পূরণ হয়েছে সেই লক্ষ্যও। সতেরো বছর পর এই সংস্করণের বিশ্ব আসরের গ্রুপ পর্ব পেরিয়েছে টাইগাররা। তবে এবার বাংলাদেশের বিশ্বকাপ জয়েরও সামর্থ্য আছে বলে মনে করেন সাবেক দক্ষিণ আফ্রিকান তারকা ডেল স্টেইন। এবারের বিশ্বকাপে ধারাভাষ্যকারের ভূমিকায় আছেন এই প্রোটিয়া কিংবদন্তি। স্টেইন বাংলাদেশি সাংবাদিকদের জানিয়েছেন, বিশ্বকাপ জয়ের সামর্থ্য রয়েছে বাংলাদেশের।
কমিউনিটি ব্যাংক, সবার ব্যাংক।
তবে ব্যক্তিগতভাবে তিনি মনে করেন জিততে নাও পারে বাংলাদেশ। এক্ষেত্রে আরও দুই একটি দলকে এগিয়ে রাখবেন বলে জানান তিনি। তবে শেষ পর্যন্ত খেলার সুযোগ রয়েছে বাংলাদেশের। বাংলাদেশের বোলারদের প্রশংসা করে ডেল স্টেইন জানান, টি টোয়েন্টির পিচ বাংলাদেশের পক্ষেই কথা বলছে। ভাগ্য পাশে থাকলে বিশ্বকাপ জেতার সুযোগ রয়েছে টাইগারদের। এখন পর্যন্ত বিশ্বকাপের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী বাংলাদেশের তানজিম সাকিব। তার প্রসঙ্গে স্টেইন বলেন, দক্ষিণ আফ্রিকার সঙ্গে ম্যাচে আমি মাঠে ধারাভাষ্যের কাজ করেছিলাম, তখন কিছুটা কথা হয়েছে। তার গতি আছে, সুইং করতে পারে, ইয়র্কার, চেঞ্জ অফ পেস সবই তার আছে। ওভার the wicket বা রাউন্ড the উইকেটেও দারুণ বোলিং করে।